আসসালামু আলাইকুম। আমাদের কিন্তু খাড্ডি কিন্তু আবার চলে আসছে, ইন্ডিয়ান খাড্ডি কাতানটা কিন্তু চলে আসছে, পর্যাপ্ত পরিমাণ কালার ডিজাইন চলে আসছে। যারা এই খাড্ডি কাতান শাড়িগুলো কিনতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়িঘরে চলে আসবেন। হিউজ পরিমাণ খাড্ডি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে। যারা আসতে পারবেন না আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে সরাসরি এসেও কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। দেখেন এটা হলো একবার ডিপ পার্পেল কালারের ভিতরে কিন্তু শেড করা, অনেক সুন্দর ইন্ডিয়ান খাড্ডি কাতান। এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, দেখেন এটা হলো ব্লাউজ, দেখেন ব্লাউজটা কত সুন্দর। আর ফ্রেন্ডস এই যে আরেকটা কালার দেখেন কত কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা শাড়ি মানে আজকে সুন্দর সুন্দর শাড়ি দেখাবো এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন আসছে, প্রত্যেকটা নতুন নতুন ডিজাইন দেখেন। আর প্রত্যেকটা কিন্তু ইন্ডিয়ান শাড়ি, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি, খাড্ডি কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ কিন্তু আলাদা করে আছে। দেখেন এই যে গোল্ডেন কালার দেখেন কত সুন্দর শাড়ি, অল বডিতে কিন্তু জরি দিয়ে লতানুগতি কাজ করা গর্জিয়াস ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি। আর প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস পড়বে অনলি মাত্র 1600 টাকা। প্রাইস পড়বে অনলি মাত্র 1600 টাকা। এক একজনে 5টা 10টা করে নেবেন, কারণ এই শাড়িগুলোর দাম আছে 3500 টাকা, 3000 টাকা মানে নর্মালি সেল করে। তো আমাদের Morriom Sharee Ghar হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি মাত্র 1600 টাকা দিচ্ছি।
এটা কিন্তু সফট বডিটা, সফট বডি, একবার সফট, একবার সফট বডি।
একদম নরম বডি, একদম নরম বডি, ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ।
রেপ্লিকা না, রেপ্লিকা গুলো কিন্তু খসখস।
তো ফ্রেন্ডস এগুলোর ভিতরে কিন্তু দেখতে একই রকম, মানে আপনারা হয়তো কম দাম মনে করতে পারেন, এগুলোর ভিতরে কিন্তু কম দামি আছে একদম, মানে ওটা কিন্তু আমাদের দেশিটা, এটা কিন্তু ইন্ডিয়ান, এটা কিন্তু ইন্ডিয়ান পিওর ইন্ডিয়ান খাড্ডি কাতান, এটা ব্লাউজ পিস সহ। এটা ইন্ডিয়ান পিওর খাড্ডি কাতান শাড়ি, প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন প্রত্যেকটা শাড়ি সুন্দর এবং লতানুগতি কাজ করা গর্জিয়াস, আর আঁচলে কিন্তু টার্সেল লাগানো আছে।
গ্লেজ দেখলে বুঝতে পারবেন, গ্লেজ
কত সুন্দর শাড়ি দেখেন। আপনারা একটু দামের মানে কমের জন্য কিন্তু আপনারা ওই মানে নর্মাল শাড়ি কিনবেন না, তো অবশ্যই আপনারা ইন্ডিয়ান কোয়ালিটি দেখে কিনবেন। এই দেখেন আরেকটা কালার দেখেন, কালার কিন্তু প্রত্যেকটা সুন্দর। দেখেন প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি, ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই যে খাড্ডির ভিতরে কিন্তু দেখেন হোয়াইট কালার দেখেন কত সুন্দর, দেখেন সাদা লালের ভিতরে অনেক সুন্দর শাড়ি, একদম সেম দাম মাত্র 1600 টাকা। দেখেন যারা আসতে চান চলে আসবেন, দ্রুত চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar। প্রচুর পরিমাণ শাড়ি ঢুকছে আমাদের দোকানে। আর আমাদের Morriom Sharee Gharটা কিন্তু অনেক বড় দোকান, যারা আমাদের দোকানে আসতে চাচ্ছেন কেনাকাটা করবেন, আমাদের দোকানে কিন্তু অনেক বড় দোকান, পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে। এত শাড়ি কোনো দোকানে নাই, এত শাড়ির কালেকশন। তো দিদিমণিরা অবশ্যই পূজার কেনাকাটা করবেন, Morriom Sharee Ghar চলে আসবেন, প্রত্যেকটা ভিডিও দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকবেন, ঢুকে আমরা কী কী শাড়ি ভিডিও ছাড়লাম আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। এবং যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন অবশ্যই আমাদের পেজে ফলো দিয়ে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো আপনারা পাওয়ার সাথে সাথে ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে আপনাদের আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যায়। দেখেন আরেকটা ডিজাইন দেখেন, গোল্ডেন কালার, আঁচল পার ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট, বডি গোল্ডেন, অনেক সুন্দর শাড়ি, পিওর ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি, একেবারে পানির দামে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। দেখেন দেখেন পাউডার ব্লু, এটা দেখেন কত সুন্দর আঁচল, পুরো বডি এরকম কাজ করা, গর্জিয়াস ইন্ডিয়ান খাড্ডি কাতান শাড়ি, মাত্র 1600 টাকা দিচ্ছি পানির দামে। দামি দামি শাড়িগুলো অফার দামে দিচ্ছি একেবারে, মানে দামটা কিন্তু আপনাদের হাতের নাগালে আছে, মাত্র 1600 করে। দেখেন মাত্র 1600 টাকা দিচ্ছি ইন্ডিয়ান পিওর খাড্ডি কাতান শাড়ি, সাথে আবার ব্লাউজ পিস ফ্রি।
একটা দেখানো যাবে 4.5।
দেখেন ব্লাউজ পিস কিন্তু সাথে আছে। এই দেখেন আরেকটা কালার দেখেন কত কত সুন্দর, সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর কালার, আঁচলটা কিন্তু অনেক সুন্দর, আঁচল কিন্তু তারসেল লাগানো আছে। সেম প্রাইস 1600 টাকা। আজকের ভিডিওর ভিতরে যা দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে, মাত্র 1600 করে। দেখেন দামি দামি শাড়িগুলো একেবারে অফার দামে দিচ্ছি মাত্র 1600 করে। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন সেম প্রাইস 1600 টাকা। যারা আসতে চাচ্ছেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। হিউজ পরিমাণ শাড়ি আছে, শাড়ি কাতান সিল্ক পর্যাপ্ত পরিমাণ আছে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, এই যে এই কালারটা দেখেন কত সুন্দর মিষ্টি কালার, একেবারে জরি দিয়ে লতানুগতি কাজ করা গর্জিয়াস শাড়ি, সেম প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। দেখেন দামি দামি শাড়িগুলো অফার দামে দিচ্ছি 1600 টাকা দিচ্ছি। তো যারা আসতে চাচ্ছেন চলে আসবেন, যারা আসবেন অবশ্যই দ্রুত আমাদের মরিয়ম শাড়ি করে চলে আসবেন। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, সেম প্রাইস 1600, পিওর খাড্ডি, সাথে ব্লাউজ পিস ফ্রি। দেখেন আরেকটা কালার দেন কত সুন্দর, সেম প্রাইস মাত্র 1600 টাকা। দেখেন 3500, 3000, 4000 টাকা এগুলো খুচরা দোকানে বিক্রি করে, দামাদামি দোকানে যাবেন এগুলো অনেক দামে বিক্রি করে। তো আমরা দিচ্ছি মাত্র 1600 করে দিচ্ছি এই পিওর খাড্ডি শাড়িগুলো। দেখেন এই দেখেন সেম মাত্র 1600 টাকা।
নিচে কোনো শাড়ি আছে?
তো ফ্রেন্ডস ভালো লাগলে দোকানে চলে আসবেন, আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। হিউজ পরিমাণ শাড়ি আছে, আর আমাদের দোকানে কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি, অনেক শাড়ি আছে। দেখেন কত বড় দোকান। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।